2024 টি-20 বিশ্বকাপ থেকে কিন্তু এখন আবার মিলার অবসর নিয়ে নিল, সাউথ আফ্রিকার মিলার। সাউথ আফ্রিকা কিন্তু রানার্স আপ হলো 2024 টি-20 বিশ্বকাপে ভারতের কাছে হেরে। ভারতের রোহিত শর্মা, জাদেজা, বিরাট কোহলি তিনজনে কিন্তু অবসর নিয়ে নিল। অনেকেই কিন্তু এইবারের বিশ্বকাপের পর অনেকেই অবসর নিয়ে নিয়েছে। ডেভিড ওয়ার্নার পুরোপুরি অবসর নিয়ে নিয়েছে। ওইদিকে ট্রেন্ট বোল্ট টি-20 থেকে অবসর নিয়ে নিয়েছে। কেন উইলিয়ামসন টি-20 খেলে নাকি সন্দেহ আছে, এখন অবসর নেয়নি বাট সন্দেহ আছে। সে কেন্দ্রীয় চুক্তি প্রত্যাখ্যান করেছে, তার কারণ সে খেলতে চায় না, তরুণ প্লেয়ারদের সুযোগ দিতে চায়, নতুন প্লেয়ারদের সুযোগ দিতে চায়, এর জন্য সে নিজে খেলতে চায় না। কেন উইলিয়ামসন নিজেই বলে দিয়েছে। এই হলো ব্যাপার। মানে এখন মানে পুরনো যারা সব প্লেয়ার ছিল সবই কিন্তু চেঞ্জ হতে চলেছে টি-20-তে। এখন হয়তো নতুন প্লেয়ারদের যুগ হতে চলেছে, নতুন প্লেয়ারদের যুগ। কিছু পুরনো প্লেয়ার থাকবে, আর বেশিরভাগই নতুন প্লেয়ার। বেন স্টোকসও টি-20 কিন্তু খেলবে না বলে দিয়েছে। এইবারে টি-20 ওয়ার্ল্ড কাপও কিন্তু খেলেনি। কুইন্টন ডি কক অবসর নিয়েছে, অনেকে অবসর নিয়ে নিয়েছে। এবার সামনে যে 2024 টি-20 বিশ্বকাপে তো রোহিত শর্মা চ্যাম্পিয়ন করলো ভারতীয় দলকে, কিন্তু যেহেতু রোহিত শর্মা অবসর নিয়ে নিল, রোহিত শর্মার পর ভারতের অধিনায়ক কে হতে পারে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। 2024 টি-20 বিশ্বকাপে ভারত ভালো খেলেছে, দারুণ পারফরমেন্স করেছে। 2023 ওয়ানডে বিশ্বকাপেও ভালো পারফরমেন্স করেছিল, ফাইনালে উঠেছিল। ফাইনালে ওঠার পর অস্ট্রেলিয়ার কাছে তারা হেরে গিয়েছিল। এই টি-20 ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়া উঠলেও হয়তো চাপে পড়ে যেত ভারত। সেক্ষেত্রে অস্ট্রেলিয়া এমন একটা দল, অস্ট্রেলিয়া ভালো দল, একটু সমস্যা তৈরি করে দেয় মাঝে মাঝে। হেরে গেলে ঘুরে দাঁড়ায়, পরে যে সমস্যাটা তৈরি করে দেয় যেটা অন্য কোনো দল তৈরি করে না। এটাই হলো অস্ট্রেলিয়া দলের মূল সমস্যা। অস্ট্রেলিয়া দল খেললে এটা একটা সমস্যাটা মূল হয়ে দাঁড়ায়, মানে খুবই খুবই আর কি সমস্যা। আর যদি ওরকম না হয় তখন আবার আলাদা ব্যাপার হয় কিন্তু সেটাই। নাহলে কী যে হবে আমি বুঝতে পারছি না যে কে হবে ক্যাপ্টেন। তবে আমার যতদূর মনে হচ্ছে ভারতীয় দলের কোচ হতে চলেছে গৌতম গম্ভীর। মানে এখন তো ভিভিএস লক্ষ্মণ রয়েছে কয়েকদিনের জন্য, মানে ওই জিম্বাবুয়ে সফরের জন্য। 6 তারিখ থেকে জিম্বাবুয়ে সফর শুরু হতে চলেছে। এবার ওই সফরের জন্য থাকছে, তারপরে কিন্তু গৌতম গম্ভীর কোচ হবে, আর ক্যাপ্টেন হবে হয়তো ক্যাপ্টেন হবে হার্দিক পান্ডিয়া টি-20-তে। এবার এখানে অপশানে রয়েছে কিন্তু হার্দিক পান্ডিয়া অপশানে ছিল, ঋষভ পন্থ অপশানে ছিল, এই দুজন ছিল, জসপ্রীত বুমরা ছিল, আর কে ছিল, আর শুভমান গিল ছিল, শুভমান গিল। তবে চান্স এই জন্যই বেশি হার্দিক পান্ডিয়া, তার কারণ হার্দিক পান্ডিয়াকে টি-20-তে অনেকদিন ধরে অধিনায়কত্ব করেছে, তার অধিনায়কত্বের এক্সপিরিয়েন্স রয়েছে, তাকে দেওয়া যেতে পারে, সেই জন্যই তাকে কিন্তু দেওয়া হবে। ঋষভ পান্তকেও দিতে পারে। এবার যদি না আমি হার্দিক পান্ডিয়াকে দেবো না, একেবারে ঋষভ পান্তকে অধিনায়ক করে দিই, সেটা দিতেই পারে। তবে ঋষভ পান্তের ক্যাপ্টেন্সি এক্সট্রা অর্ডিনারি কিছু না, জানি না এবার দিতেও পারে, সেটা মানে ভালো সব থেকে অপশান হতে পারে। এখন হার্দিক পান্ডিয়া মাঝে মাঝে এই যে যেরকম টি-20 ওয়ার্ল্ড কাপে খেলেছে, এরকম যদি খেলে তাহলে তো ভালো। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হওয়ার সময় যে ছাপরি পান্ডিয়া বলে খেপানো হয়েছিল, সেরকম যেন মানে না খেলে, তাহলে বলবো তাকে ক্যাপ্টেন করার কোনো দরকার নেই, তাহলে অন্য কেউ ক্যাপ্টেন হোক। আর যদি দেশের হয়ে যেরকম সিরিয়াসভাবে খেলে এরকম যদি হয় তাহলে ঠিক আছে, তাহলে অসুবিধা নেই, তাহলে সে অধিনায়ক হোক। জাদেজা ওইদিকে অবসর নিয়ে নিল এরকম, অক্ষর প্যাটেল হয়তো টি-20-তে খেলবে এরকম। এখন ওই হার্দিক পান্ডিয়ার চান্সই বেশি। তোমাদের মতে কে ক্যাপ্টেন ভারতের পরবর্তী অধিনায়ক হলে ভালো হতে পারে রোহিত শর্মা টি-20-তে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ওয়ান ডে আর টেস্টে তো রোহিত শর্মাই থাকছে। গৌতম গম্ভীর বলে দিয়েছে আমি রোহিত শর্মাকে চাই, 2027 সাল পর্যন্ত রোহিত শর্মার সাথে কাজ করতে চাই। রোহিত শর্মা একজন ভালো মনের মানুষ এবং রোহিত শর্মা একজন ভালো ব্যাটসম্যানও বটে। রোহিত শর্মার সাথে অনেকেই কাজ করতে চায়। রাহুল দ্রাবিড়ও নিজেও বলেছিল যে রাহুল মানে এই মানে রোহিত শর্মা খুবই শ্রদ্ধা করেছে আমাকে, আমাকে ভালোবেসেছে এবং মানে আমার কথা মান্যতা দিয়েছে এবং মানে তার সাথে কাজ করতে পেরে আমার খুব ভালো লাগছে। রোহিতও আবার রাহুল দ্রাবিড়কে মিস করেছে, মানে দুজনের বন্ডিং ভালো না থাকলে মিস করা যায় না। আর যেমন বিরাট কোহলি আর রবি শাস্ত্রীর কোচিং খুব মানে দুজনের বন্ডিংটা খুব ভালো ছিল। এরপরে রোহিত শর্মা আর বিরাট কোহলিরটাও, এই রোহিত শর্মা আর গৌতম গম্ভীরের জুটিটাও ভালো হবে এবং টি-20-তে হয়তো হার্দিক পান্ডিয়া অধিনায়ক হবে, ভাইস ক্যাপ্টেন হতে পারে শুভমান গিলও হতে পারে ভাইস ক্যাপ্টেন, আবার গিল হতে গিল না, ঋতুরাজ গাইকোয়াড়েরও চান্স রয়েছে। ঋতুরাজ গাইকোয়াড়ের চান্স রয়েছে, বাট ঋতুরাজ গাইকোয়াড়কে আদৌ প্লেয়ার হিসেবে সুযোগ পাবে সেটাই একটা সমস্যার বিষয়। যশস্বী জয়সওয়ালের ক্যাপ্টেন্সি করার কোনো কথা নেই। শুভমান গিলকেও ভাইস ক্যাপ্টেন করা যেতে পারে যদি তাকে ভাবা যায় যে টি-20-তে সে খেলবে। একটা জিনিস মনে রাখতে হবে, জিম্বাবুয়ের বিরুদ্ধে ওয়ান ডে সিরিজ থেকে ভালো খেলে কিন্তু শুভমান গিল ওয়ান ডেতে একদম ভালো খেলা শুরু করেছিল। আবার জিম্বাবুয়ের সাথে টি-20 ম্যাচ, এবার সেখান থেকে কি ভালো খেলতে পারবে? এবার সব থেকে আমার পছন্দের ভালো হয় মানে গিল অবশ্যই ভালো, বাট ওয়ান ডে আর টেস্টে খেলুক আর টি-20-তে খেলুক হলো যশস্বী জয়সওয়াল আর অভিষেক শর্মা, এরা দুজন ওপেন করুক। আর রিয়ান পরাগের ভাব প্রচণ্ড বেশি, আমার ওর জন্য ভালো লাগে না। রিয়ান পরাগ সুযোগ পেয়েছে, ভাগ্য ভালো, বাট আমার মনে হয় না প্লেইং ইলেভেনে সুযোগ পাবে বলে। হয়তো প্লেইং ইলেভেনের বাইরে থাকলো, প্লেইং ইলেভেনে হয়তো সুযোগ পেলো না, প্লেইং ইলেভেনের হয়তো বাইরে থাকবে, তার কারণ অন্য প্লেয়ার রয়েছে তারা সুযোগ পাবে, এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে তারা সুযোগ পাবে, যতই জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজ হোক না কেন। এবার হয়তো এক ম্যাচে হয়তো সুযোগ পেলো। টি-20-তে আইপিএলে যারা ভালো খেলবে তাদের মধ্যে থেকে কিছু হয়তো সুযোগ পেতে পারে, হর্ষিত রানা সেক্ষেত্রে সুযোগ পেতে পারে, নীতিশ রানাকে সুযোগ দেয় নাকি সেটা দেখতে হবে গৌতম গম্ভীর, শিবম দুবেকেও সুযোগ দিতে পারে। এবারে সবই গৌতম গম্ভীর আর ক্যাপ্টেন যে সে ঠিক করবে। ওই শুধু মুম্বাইয়ের লবি চলবে না, আর অজিত আগারকার প্রথমে আইসে বাদ যাবে, গৌতম গম্ভীর আসবে বাদ চলে যাবে অজিত আগারকার। এটা একটা খুব ভালো বিষয়। ওই অজিত আগারকার চলে না, একটা ফালতু নির্বাচক, ফালতু নির্বাচক মানে জঘন্য। হ্যাঁ মেনে নিচ্ছি তার দল ঠিক করাতেই ভারত কাপ জিতেছে, বাট কোচ যা চাইবে তাই, সেটাই শেষ কথা। ওই জন্য তাকে পছন্দ না, রাখবে না, টিম মেম্বার পরিবর্তন করা হবে, সে নিজের মতো করে সব কিছু করবে। আশা করি সেটাও ভালো হবে, খুব একটা খারাপ হবে না। তবে একটাই টেনশনের বিষয়, সামনে টেস্ট চ্যাম্পিয়নশিপ রয়েছে তো, রোহিত শর্মা যতটা ভালো টি টোয়েন্টিতে ওয়ান ডেতে ভালো ক্যাপ্টেন্সি করে, টেস্টে পারে না। টেস্টে কিছুক্ষণ করে হাঁপিয়ে ওঠে, মানে ঠিকঠাক করলো কিছুটা, তারপরে মানে হাতের থেকে ম্যাচটা যে বেরিয়ে যেতে থাকে, তখন যে আবার হাতে ম্যাচটা নিয়ে আসে সেটা পারে না রোহিত শর্মা করতে। এর জন্যই ট্র্যাভিসের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ওরকম বিধ্বংসী ইনিংস খেলে দিতে পেরেছিল। আর ট্র্যাভিসকে আটকাতেই পারে না, ট্র্যাভিসের যখন ভালো খেলে দেয় রোহিত শর্মা তখন মারাত্মক চাপে পড়ে যায়। এরকম থাকে অনেক অনেক প্লেয়ার এরকম ভালো খেলে দেয় একটা ক্যাপ্টেনের অধীনে, তখন সে টেনশানে পড়ে যায়। টেনশানে পড়বেই না কেন, ম্যাচ বেরিয়ে যাচ্ছে, হেরে যাচ্ছে দল, ওই জন্য টেনশানে পড়ে যায়। আর 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ কিন্তু ভারতে হবে, আর ভারতের সাথে আরেকটা যেন কোথায় হতে চলেছে। এবং মোট 40টা টি-20 ম্যাচ খেলবে 2026 সালের আগে ভারতীয় দল, মানে 2024 থেকে মানে প্রায় দেড় দু বছরে, প্রায় দু বছরে 40টা টি-20 ম্যাচ খেলবে ভারতীয় দল। এই 40টা ম্যাচের রেজাল্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে এবার 40টা ম্যাচের মধ্যে হয়তো ধরে নিচ্ছি আমি বেশি একটা ম্যাচ জিততে পারলো না, হয়তো 20 থেকে 22টা ম্যাচ জিতলো, 53% 4% জিতলো, যেখানে 70% জেতে। কিন্তু বিশ্বকাপে যে খুব ভালো করলো, জিতলো, সেইটার দামটা বেশি হবে। সিরিজ জেতাটা বড় কথা না, তবে সিরিজ কোনটা জেতা বড় কথা হবে। বড় টিমের বিরুদ্ধে জিতলো সেটা ঠিক আছে, কঠিন পিচে জিতলো সেগুলো ঠিক আছে, লড়াই করে জিতলো সেগুলো ঠিক আছে, বাট ওই ছোটোখাটো জিম্বাবুয়েকে টি-20 সিরিজে হারালো, এইটা তো অতটা আনন্দের বিষয় না। তবে হেরে গেলে আবার লজ্জাজনক, হ্যাঁ হারাও চলবে না, সেক্ষেত্রে জেতাটাই ভালো। কেন এবার একটা ম্যাচ হয়তো জিম্বাবুয়ের সাথে হারতে পারে। জিম্বাবুয়ে মনে হয় টি-20তে কখনো হারাতে পারেনি ভারতকে, না একবার মনে হয় হারিয়েছিল 2016 সালে, খেলেও তো না, 16তে মনে হয় হারিয়েছিল, একটা ম্যাচে 2 রানে না 3 রানে জিতে গিয়েছিল জিম্বাবুয়ে। তখন দীঘায় ছিলাম, ঘুরতে গেছিলাম 2016 সালে। তখন না অতটা খেলার খোঁজ খবর রাখতাম না, বাট রাখতাম অল্প। 2015 সাল থেকে খেলার খোঁজ খবর রাখতাম, 14 অবধি দেখিনি। 14-র যে বিশ্বকাপের যে টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনাল, ওটা দেখেছিলাম। আর আর একটা কী জানো, আইপিএলের ফাইনাল, ওটা দেখেছিলাম যখন কলকাতা উঠেছিল। আর এই বছরটা যেন একটা আলাদা রকম, মানে কেকেআরও কাপ নিল, আবার ভারতও কাপ নিল। যারা কেকেআরকে সাপোর্ট করে তাদের জন্য আনন্দের, আবার ভারতের মানে যারা কেকেআর এবং ভারতকে সাপোর্ট করে আমার মতো, তাদের কাছে আনন্দের, মানে এটা খুবই ভালো বছর। এরকম বছর কোনো দিন আসে না। আগের বার চেন্নাইকে চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া, মানে অস্ট্রেলিয়া কাপ নিয়েছিল। মানে যখনই চেন্নাই যেন কাপ নেয় তখনই যেন অস্ট্রেলিয়া কাপ নেয়। 2021-এ চেন্নাই চ্যাম্পিয়ন হয়েছিল, অস্ট্রেলিয়া কাপ নিয়েছিল, মানে হলুদ হলুদ জার্সি যেন বেশি মিলে মিলে যায় আর কি, এরকম। তারপরে 2019-এ আবার নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড না তো ইংল্যান্ড চ্যাম্পিয়ন হয়েছিল। ইংল্যান্ড সেবার আলাদা ফেভারিট ছিল একদম, মানে সুপার কিমার মেরেছিল, মর্গান হোক, বেন স্টোকস হোক, মানে যেই খেলেছিল সেই সবাই অনেকে মিলে ভালো খেলেছিল 2019 ওয়ান ডে ওয়ার্ল্ড। তবে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা ভারত যদি জিততে পারতো ভ্যালুটা বেশি হতো। তা যাই হোক, এটাও আইসিসি ট্রফি, ওটাও আইসিসি ট্রফি, ওটা একটু ভ্যালুটা বেশি, যেহেতু অনেক বছর আগে থেকে চালু হয়েছে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা, এই জন্য ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা লোকে দেখেও বেশি। হ্যাঁ, সময়টা একটু বেশি লাগে, 7.5-8 ঘন্টা লাগে, বাট ওটা একটু লোকে বেশি দেখে। ওটা জিততে পারলে বেশি ভালো লাগতো, আহমেদাবাদে জিততে পারলে ভালো লাগতো, বাট জিততে পারেনি, তাতে কী হয়েছে, টি-20 ওয়ার্ল্ড কাপ তো আমরা জিতেছি, ব্যাস, এর থেকে ভালো বিষয় আর কিছু হতে পারে না। সামনে টেস্ট চ্যাম্পিয়নশিপ রয়েছে, ওয়ান ডে টেস্ট চ্যাম্পিয়নশিপ রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, এগুলো জিততে হবে। চ্যাম্পিয়ন্স ট্রফি আমরা 2017 সালের ফাইনালে উঠেও হেরে গেছিলাম। 2017 সালের পর এই চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফিটা আসলে অনেক বছর পর পর হয়, 18, 19, 20, 21, 22, 23, 6 বছর পর হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। টি-20 ওয়ার্ল্ড কাপ প্রায় 2 বছর পর পরই হয়, 2 বছর পর পরই কিন্তু প্রায় হয়। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা আবার 4 বছর পর পর আসে, এই জন্য তার ভ্যালুটা বেশি। এবার এটা যদি 4 বছর পর পর না আসতো তাহলে কিন্তু ভ্যালুটা বেশি থাকতো না। আর অক্সার প্যাটেল টি-20-তে একজন দুর্ধর্ষ অলরাউন্ডার হয়ে উঠেছে। মানে অক্সার প্যাটেল সত্যি কথা বলতে এতটা ভালো কিন্তু আগে খেলতে পারতো না, নিজেকে এত মাত্রায় নিয়ে গেছে, যেমন ব্যাটটা করে তেমনি বোলিংটা করে তেমনি ফিল্ডিংটা করে, মানে সব দিক থেকে সেরা অক্সার প্যাটেল। এই জন্য অক্সার প্যাটেলের ব্যাটিংটা দেখতেও মজা আসে। এই অক্সার প্যাটেলের জন্যই কিন্তু কোহলি একদিক থেকে ধরে খেলে দিতে পেরেছিল, অক্সার মারছিল ফাইনাল ম্যাচে, আর ওইদিকে বিরাট কোহলি ধরে খেলে যাচ্ছিলো। হ্যাঁ, ব্যাটিং উইকেট ছিল মানছি, কিন্তু ফাইনাল ম্যাচে ওরকম কোয়ালিটি বোলারদের বিরুদ্ধে মারাটা কিন্তু অতটা সহজ না তার একটা অলরাউন্ডারের পক্ষে। জাদেজা, দুবে এদের আগে ব্যাটিংয়ে নামানোর জন্য হার্দিকের আগেও নামিয়েছিল অক্সারকে, মানে অনেক আগে ব্যাট করা কিন্তু একটু চাপের বিষয়, কিন্তু কোনো চাপ না নিয়ে ঠান্ডা মাথায় মানে সুন্দরভাবে খেলে দিয়েছে অক্সার প্যাটেল, মানে দুর্ধর্ষ আর কি, সেরা সেরা। একটা জিনিস করা যেতে পারে, সূর্যকুমার যাদবকে অধিনায়ক করা যেতে পারে, এটাও করতে পারে যে, এটা আমি বলতে ভুলে গেছিলাম, হয়তো হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন থাকলেও ভাইস ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে করে দিল, এটাও কিন্তু করতে পারে। এবার জানি না সূর্যকুমার যাদব আদৌ অধিনায়ক হবে নাকি, বা সূর্যকুমার যাদবকে অধিনায়ক করা হবে নাকি, বা এটা হয়তো করা হতে পারে যে ভাইস ক্যাপ্টেন করা হলো ঋষভ পান্তকে, আর ওইদিকে ক্যাপ্টেন করে দেওয়া হলো সূর্যকুমার যাদবকে, সেটাও করা যেতে পারে। সঞ্জু স্যামসনকে ক্যাপ্টেন করার কথা ভাববে না, শ্রেয়াসকে ক্যাপ্টেন করার কথা ভাববে না, কেএল রাহুলকেও ক্যাপ্টেন করার কথাও ভাববে না। এদেরকেও ক্যাপ্টেন করা যায়, বাট এদেরকে ক্যাপ্টেন করা হবে না, কোনো চান্সই নেই বললেই চলে। এবার এই যে ক্যাপ্টেন কে হতে পারে, এটা পুরোপুরি জয় শাহ ঠিক করবে না, এটা পুরো টিম ম্যানেজমেন্ট মিলে ঠিক করবে যে কে ক্যাপ্টেন হতে পারে। বিসিসিআই সভাপতি এগুলো ঠিক করে। যে অনেকে শুধু সৌরভ গাঙ্গুলিকে দোষারোপ করে গেছে বিরাট কোহলিকে কেন সরিয়ে দেওয়া হলো, এখন কিন্তু সৌরভ গাঙ্গুলির প্রশংসা কিন্তু কেউ করবে না। সৌরভ গাঙ্গুলির প্রশংসা, দাদার প্রশংসা কিন্তু একটু হলেও করা উচিত। তার কারণ এই যে বিরাট কোহলিকে সরিয়ে রোহিত শর্মাকে ক্যাপ্টেন কে বানিয়েছিল? এই সৌরভ গাঙ্গুলি। আবার রাহুল দ্রাবিড়কে কোচ কে বানিয়েছিল? সেই সৌরভ গাঙ্গুলি। এইগুলো কিন্তু জয় শাহ করেনি বা অন্য কেউ করেনি, এটা কিন্তু সৌরভ গাঙ্গুলি করেছিল। এই জন্য ভারতের ভালো খেলার পেছনে সৌরভ গাঙ্গুলির কিছুটা হলেও অবদান রয়েছে। এদের যদি চেঞ্জ না করতো, এদের যদি কোচ এবং ক্যাপ্টেন না বানানো হতো, কখনোই ভারত কাপ জিততো না। হ্যাঁ, বিরাট কোহলি থাকলে, রবি শাস্ত্রী থাকলে হয়তো হতে পারতো, বাট হয়তো ওরা পাচ্ছিল না বলে এদেরকে করা হয়েছিল। তবে যাক, এদের কোচ হিসেবে অন্তত সাকসেসফুল টি-20 ওয়ার্ল্ড কাপটা জিতেছে, অন্তত বলতে পারবে এশিয়া কাপ জিতেছে, টি-20 ওয়ার্ল্ড কাপটা জিতেছে। রবি শাস্ত্রীর সময় তো একটা আইসিসি ট্রফি জিততে পারেনি, তার থেকে অন্তত ভালো কোচিং করিয়েছে রাহুল দ্রাবিড়। রাহুল দ্রাবিড় কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছে, যেমন ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে সূর্যকুমার যাদবকে খেলতে না পারা সত্ত্বেও জোর করে খেলানো, ওইটা ভুল ডিসিশান। তারপরে শার্দুল ঠাকুরকে এক্সট্রা খেলানো, জাদেজাকে টি-20 ওয়ার্ল্ড কাপে এক্সট্রা খেলানো, এত কিছু ভুলের পরও তারা অবশেষে টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে। আর রাহুল দ্রাবিড় নিজে প্লেয়ার হিসেবে ট্রফি জিততে পারেনি, বাট কোচ হিসেবে অন্তত একটা আইসিসি ট্রফি জিতেছে, একটা টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে। এর থেকে বড় বিষয় আর কিছু হতে পারে না। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা জিততে পারলে একদম স্মরণীয় হয়ে থাকতো রাহুল দ্রাবিড়ের কোচিং, মানে একবারে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, একবারে টি-20 ওয়ার্ল্ড কাপ। আর রোহিত শর্মার কাছে এখন লাগবে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা একটা লাগবে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের সুযোগ আসবে। One day world cup, T20 world কাপটা তো জিতে নিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি এইগুলো জিততে লাগবে। এবার এইগুলো জেতার চেষ্টা করতে হবে। এইটা জিতেছে বলে প্রতিটাই ভারত জিতবে এমন কোনো কথা নেই, সেখানে হয়তো অন্য দল খেলে নিল। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে হয়তো ভারত উঠতে পারলো না একটুর জন্য, এরকম হতেই পারে। দুবার উঠেছে বলে এইবারও উঠবে এমন কোনো কথা নেই। দুবার উঠেছিল, দুবারই তারা হেরেছিল, একবার অস্ট্রেলিয়ার কাছে হেরেছিল, একবার নিউজিল্যান্ডের কাছে হেরেছিল। নিউজিল্যান্ড তো ফুল ফর্মে ছিল 21 সালে, এবং 21 সালে জিতবেই না কেন, 21 সালে জেতার আগে, মানে 21 সালে ওই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার আগে তারা ইংল্যান্ডের বিরুদ্ধে ওই পিচেই খেলে নিয়েছিল, ওইখানে তো প্র্যাকটিসটা তাদের হয়ে গিয়েছিল, এই জন্য তারা এগিয়েছিল। আর ভারত হুট করে খেলতে গেছিলো, সুইংয়ে পরাজিত হয়েছিল, একেবারে খেলতে পারেনি। আর 2023 সালে ড্র করার জন্য যদি খেলতে পারতো ভালো হতো। বাট একটা দল তৈরি করতে হবে এমন যারা সুইং পিচে খেলার ক্ষমতা রাখে, যারা বিদেশের পিচে অন্যতম খেলতে পারে। এই যে যেমন হনুমা বিহারি, এরকম টাইপের প্লেয়ার তুলে আনতে হবে যারা অনেক স্লো খেলে। কিছু প্লেয়ার মেরে খেলবে, কিছু প্লেয়ার স্লো খেলবে, তারা ভালো খেলবে টেস্ট, তবেই তো ভালো হবে। কয়েকটা বল যদি না খেতে পারে তাহলে সেটা টেস্ট খেলা হয়, ওই মেরে খেললে টেস্ট খেলা হয় না। বিশ্বকাপে তো ভারত জিতে গেল একমাত্র বিরাট কোহলির কারণে, এমনটাই মনে করছে পাকিস্তানের ক্রিকেটার আহমেদ শাহজাদ। পাকিস্তানের ক্রিকেটার এই আহমেদ শাহজাদ সবসময় বিরাট কোহলির প্রশংসা করে। ওয়াসিম আকরাম হোক, অনেক পাকিস্তানের কিংবদন্তি মোহাম্মদ আমির বিরাট কোহলিকে একমাত্র পছন্দ করে। তার কারণ সে এমনভাবে খেলে দেয়, একটা আলাদাই ব্যাপার। মানে বিরাট কোহলির ইনিংস ছাড়া ভারত কখনোই টি-20 বিশ্বকাপের ফাইনালে জিততে পারতো না। তিনি আমাদের প্রজন্মের কিংবদন্তি এবং তার সাথে বাবর আজম বা অন্য ক্রিকেটারের তুলনা করা উচিত নয়। একদম কথাটা একদম সঠিক কথা বলেছে এই আহমেদ শাহজাদ। এই প্লেয়ার সবসময় আর কি প্রশংসা করে বিরাট কোহলির, এর আগেও প্রশংসা করেছে, এখনও প্রশংসা করে। আর আইসিসি টুর্নামেন্টে man of the match O man of the series পুরস্কার জিতেছে বিরাট কোহলি 16 বার, 11 বার রোহিত শর্মা আর 11 বার Steve Smith, Root, Kane Williamson, Babar Azam.
আর বাবর আজমের থেকে আমার মনে হয় একটু হলেও বেস্ট প্লেয়ার শুভমান গিল, বিরাট কোহলি তো অনেক পরের কথা। আমার বাবর আজমের খেলাই অতটা ভালো লাগে না সত্যি কথা বলতে। অনেকে বলে বিরাট কোহলির কভার ড্রাইভের থেকে নাকি বাবর আজমের কভার ড্রাইভ সেরা। বাবর আজমের খেলা তারাই পছন্দ করে, ওই বাংলাদেশের কিছু ক্রিকেটার তো পছন্দ করে বাবর আজমকে, এবং ওই পাকিস্তানের সমর্থকরা করে কিছু, আবার পাকিস্তানের সমর্থকরা তাকে ট্রলও করে। বাংলাদেশের কিছু সমর্থক বাবর আজমকে পছন্দ করে, আবার অনেকে বিরাট কোহলিকে পছন্দ করে, অনেকে বিরাট কোহলির জন্য ভারতকে সাপোর্ট করে, বিরাট কোহলির জন্য ভারতের খেলা দেখে। এই টি-20 বিশ্বকাপের ফাইনাল তারাও দেখেছে যারা কখনোই খেলা দেখে না, তারাও কিন্তু দেখেছে, তার কারণ ভারত ফাইনালে উঠেছে, আমরা সবাই ভারতবাসী। আর টি-20 বিশ্বকাপের নকআউটে 70+ রানের ইনিংস খেলেছে বিরাট কোহলি চারবার, ওয়েস্ট ইন্ডিজ চারবার, ইংল্যান্ড তিনবার। টি-20 বিশ্বকাপের ইতিহাসে আইসিসির পাঁচটি সেরা নক বেছে নিয়েছে বিরাট কোহলির। 2024 সালের ফাইনালে 76 রান সাউথ আফ্রিকার বিপক্ষে, এটা সেরা নক এক নম্বরে। দুই নম্বরে হলো পাকিস্তানের বিপক্ষে 82 রান 2022 টি-20 বিশ্বকাপে। 2022 টি-20 বিশ্বকাপের ইনিংসটাই সেদিন মনে হলো, সেদিন দীপাবলি ছিল, দেখতে দেখতে প্রায় 2 বছর চলে গেল, মানে দিন কিভাবে চলে যায়। 2016 সালে 82 রান করেছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে, এটাও সেরা ছিল, not out. তারপর 2014 সালে 72 রান সাউথ আফ্রিকার বিপক্ষে, তারপর 2012 সালে 78 রান পাকিস্তানের বিপক্ষে not out. মানে অসাধারণ, এই কটা রেকর্ডই আর কি বিরাট কোহলিরটা সেরা।